Bismillah Kabab কার কার পছন্দ, বাট আমার ওদের কাবাবের চেয়েও ওদের কাঁচা পেঁপের সালাদটা অনেক বেশি পছন্দের। হঠাৎ রাতে মাঠা খেতে ইচ্ছে করছিল, তখন মাঠা খেতে যাওয়ার সুবাদে ভাবলাম আগে বিসমিল্লাহ কাবাবের সালাদটা খেয়ে নেই। তাই চলে আসছি পুরান ঢাকার নাজিরা বাজারের Bismillah Kabab. সেই আগের মতোই প্রচুর ভিড়। শুরুতে ওদের একটাই ছোট স্পেস ছিল, বাট এখন সেম এরিয়াতে টোটাল তিনটা ব্রাঞ্চ, কোনোটাতেই সিট ফাঁকা নাই। যাই হোক, হিউজ পরিমাণে চাপ ভাজা হচ্ছে, আর এটা দেখেই লোভ লাগছে অ্যাকচুয়ালি। আসলে ওদের এখানে আমার সালাদ খাওয়ার জন্যই আসা, তবে এমন না যে Kabab ভালো লাগে না। ওদের কাবাবের প্রচুর ভ্যারাইটি, বাট আগে ওদের তিন চারটা আইটেমই বেশি পপুলার ছিল। তবে আমার অ্যাজ ইউজুয়াল চিকেন চাপটাই খেতে ভালো লাগে। এখন ওরা কয়েক ধরনের Kabab নিয়ে আসছে, যদিও টেস্ট করা হয়নি। একমাত্র কাঁচা পেঁপের সালাদ দিয়ে চিকেন চাপটা খেতে আমার প্রচুর ভালো লাগে, যার কারণে এক দুইবার বছরে যাওয়া হয়। এটা আশি টাকা থেকে খেয়ে আসছি, এখন প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা। বরাবর মতোই ভালো লাগে, টেস্ট এখনো আগের মতোই আছে। খেতে খেতে প্রায় তিন প্লেট সালাদ খেয়ে ফেলছি। ভাবতেছিলাম যে বলে ফেলে নাকি আর দেওয়া যাবে না, বাট তারা সার্ভিস ভালোই দিছে। লাস্টে আমি খুশিতে ওদের টিপস দিয়ে দিছিলাম। আর এইখানে বিসমিল্লাহ কাবাবের বাইরে এই মামা মাঠা নিয়ে বসে। আমি যখনই নাজিরা বাজারের সাইড দিয়ে কোথাও যাই, যদি তখন সময় হয় রাত দশটা, তাহলে আমি এই মামার মাঠা খেতে রিক্সা থেকে নেমে যাই। আমার এতই মজা লাগে। ওনার মাঠা খুবই ভালো খেতে। আমি যেমন টকটক মাঠা পছন্দ করি ঠিক তেমন। মাত্র বিশ টাকা গ্লাস। আর যদি তুমি তিরিশ টাকা নাও তাহলে অল্প একটু ছানা অ্যাড করে দিবে, সেটা আরো মজা। যদি বিসমিল্লাহ আসো তাহলে ট্রাই করে দেখতে পারো। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টিল then take care, আল্লাহ হাফেজ।